এইগরমে একবার খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দেবো পাউরুটি, ছোট ছোট টুকরো করে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। কিছুটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর কি এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, এটা অপশনাল, না দিলেও হবে। আর কিছুটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি।
উপর থেকে অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম।
এখন অরেঞ্জ কালারটা এর উপর থেকে দিয়ে দিচ্ছি।
দিয়ে এক ঘন্টার জন্য আমি সাইডে রেখে দিচ্ছি।
মাত্র দুইটি উপকরণ দিয়ে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আমি কেটে দেখাচ্ছি। যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।